প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের মাঠে এখন বর্তমান শুকনায় ধানের কাটা সিজন চলছে আর কি। মানে এখন এই যে ধানগুলো দেখছেন, এই ধানগুলো সব শুকনায় ধান। ইরি ধান কাটার পরে কিন্তু এই ধানগুলো লাগানো হয়। তা এখন এই জমি কিন্তু এখনও নরম আছে, কারণ এখন আষাঢ় শ্রাবণ মাস, বর্ষাকাল। তো এই বর্ষাকালে তো ধান মনে করেন যে আপনার বিছলি পড়া অসম্ভব, তাই জন্য কিন্তু এই যে মেশিন দিয়ে কিন্তু ধানগুলো কাটা হয়। একটা বিঘা চুক্তি হারে কিন্তু এই ধান কাটে। তো আমরা এখন দেখছি যে আসলে ধানগুলো কিভাবে কাটছে মেশিনে। আর এই ধানগুলো কিন্তু কাটার পরে এই যে ট্যাঙ্ক আছে, ওই ট্যাঙ্ক কিন্তু লোড হয়ে গেলে কিন্তু এই দেখেন এই জায়গায় কিন্তু ধানগুলো ঢেলে দিচ্ছে। আসলে এটার কারণে কিন্তু শ্রমিকের যে কাজটা সেটা কিন্তু অনেক দিক থেকে একটু সেফ, আবার এই ধানটা কিন্তু তাড়াতাড়ি বাসায় নিয়ে যাওয়া কিন্তু ভালো হয়। মানে সব দিক থেকে কিন্তু সুবিধা আর কি। তো এখান থেকে ধানগুলো কেটে এখান থেকে বাস্তা লোড করে বাসায় নিয়ে যেয়ে আপনার 2 ঘন্টা মতো রোদ দিলে কিন্তু ধানগুলো বিক্রি করার উপযুক্ত হয়ে যায়। সেই হিসেবে এই মেশিনগুলো আমাদের এলাকায় এসে কিন্তু এখন আমাদের সব দিক থেকে কিন্তু উপকার হচ্ছে। চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন?
ভালো খুব একটা নেই, একলা ধান।
এই ধান আপনার?
আমার।
এক বিঘা জমি ধান কাটতে কিন্তু বেশি সময় লাগে না, একদম অল্প কিছু সময়, 10 থেকে 15 মিনিট এমন কিন্তু টাইমের ভিতরে ধান কিন্তু কাটা যায়। সবচাইতে বড় বিষয় আছে যে এই মেশিনগুলো কিন্তু খুব নষ্ট হয়, এইটা একটু খারাপ দিক আর কি। কারণ এই মেশিনের কাঁচি, তারপর আপনার ট্যাঙ্ক, তারপরে এই যে আপনার ভিতরে যে পার্সপাতিগুলো আছে সব কিছু কিন্তু আপনার আছে যে খুব দ্রুত গতিতে চলে। এই চলার কারণে কিন্তু মেশিনগুলো খুবই নষ্ট হয়, সেই জন্য কিন্তু চাষির একটু ভোগান্তি আর কি। আপনাদের এলাকায় এই মেশিন দিয়ে কত টাকা বিঘা কাটে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আমাদের এলাকায় কাটে আপনার 1800, 2000, 2200 এমন, মানে যার কাছে যেমন মেশিনওয়ালার সাথে যোগাযোগ তার তেমন কমে কিন্তু কাটে। সব মিলিয়ে আজকে আপনাদেরকে ধান কাটার আমাদের এই মাঠের যে মৌসুমটা চলছে সেটা আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার নতুন কোনো ভিডিও আপনাদের সাথে ইনশাল্লাহ আবার দেখা হবে।